আসসালামু আলাইকুম। এই ভিডিওটি দেখে রাজশাহী বিশ্ববিদ্যালয় A unit, B unit, C ইউনিটের এডমিট কার্ড ডাউনলোড পদ্ধতি দেখতে পারবো। যে সকল ব্যক্তিরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছেন ওই সকল প্রার্থীরা যে কোনো একটি অনলাইন ব্রাউজারে গিয়ে লিখবেন are you admission লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন, তাহলেই পরবর্তী স্টেপে আসতে পারবেন। এখানে সর্বপ্রথম সাইটটি দেখবেন are you admission দু হাজার পঁচিশ ছাব্বিশ, এই সাইটটিতে আপনারা প্রবেশ করবেন, তাহলেই রাজশাহী বিশ্ববিদ্যালয় এডমিশন সাইটটিতে আসতে পারবো। এখানে আপনারা দেখতে পারবেন সর্বপ্রথম আন্ডার গ্রাজুয়েট এডমিশন দু হাজার পঁচিশ ছাব্বিশ, এর নিচে দেখতে পারবেন প্রবেশপত্র অবশ্যই সতেরো বারো দু হাজার পঁচিশ থেকে বাইশ বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সকল ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের জন্য এখানে লগ ইন বাটন আছে, এখানে ক্লিক করবেন, তাহলে অ্যাপ্লিকেশন লগ ইন অপশনে যেতে পারবেন। এখানে দুটি বক্স দেখতে পারবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ডের। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন। আপনি আবেদনের সময় যে একটি এস এম এস পেয়েছিলেন ওই S M S A user ID এবং পাসওয়ার্ড রয়েছে। ওই এস এম এসটি দেখে নির্ভুলভাবে ইউজার আইডি বক্সে ইউজার আইডি বসাবেন এবং পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ড বসাবেন। আর যাদের এস এম এসটি হারিয়ে গেছে তারা ফরগেট পাসওয়ার্ড অপশনটি ব্যবহার করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভারি করবেন। ইউজার আইডি পাসওয়ার্ড নির্ভুলভাবে বসানোর পর এখানে একটি ক্যাপচার দেখতে পারবেন, এই ক্যাপচারটি ডান পাশের বক্সে নির্ভুলভাবে বসাবেন। এরপর নিচের দিকে লগ ইন অপশন পাবেন, এখানে আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন, তাহলেই are you admission প্রোফাইলটি লগ ইন হবে। এখানে আপনার ছবি এবং সেলফি দেখতে পারবেন। ডান পাশে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইউনিটগুলো দেখতে পারবেন। আপনি যে ইউনিটে আবেদন করছেন ওই ইউনিটের ডান পাশে আপনারা ডাউনলোড এডমিট কার্ড অপশন পাবেন। যারা একাধিক ইউনিটে আবেদন করছেন তারা একাধিক ইউনিটের ডান পাশে ডাউনলোড এডমিট কার্ড অপশন পাবেন। এখানে ডাউনলোড এডমিট কার্ড অপশনে ক্লিক করলেই এডমিট কার্ডটি অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এই এডমিট কার্ডে বাম পাশে ইউনিট দেখতে পারবেন, ডান পাশে রোল নাম্বার দেখতে পারবেন, রোল নাম্বারের নিচের দিকে ছবি এবং সেলফি দেখতে পারবেন। বাম পাশে দেখতে পারবেন ক্যান্ডিডেট নাম, ফাদার্স নেম, মাদার্স নেম, এছাড়াও কোঠা দেখতে পারবেন। যাদের কোঠা আছে তারা কোঠা দিয়েছিলেন, আর যাদের কোঠা ছিল না, কোঠা দেন নাই, তারা এন এ দেখতে পারবেন, যেটি not applicable, প্রযোজ্য নয়। এর নিচে দেখতে পারবেন কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, যে কোশ্চেনে আপনাকে পরীক্ষা দিতে হবে। এরপর রয়েছে এক্সাম গ্রুপ, তার নিচে দেখতে পারবেন exam date, exam time and exam centre. এই প্রতিষ্ঠানে আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ওই সময় এবং ওই টাইম অনুযায়ী। এর নিচে বাম পাশে দেখতে পারবেন সিগনেচার একটি বক্স রয়েছে অ্যাপ্লিকেশন প্রার্থীর, এখানে লেখা আছে সিগনেচার অফ the candidate. এখানে আবেদনকারী প্রার্থী পরীক্ষা হলে প্রবেশের পূর্বে এই সিগনেচারটি করবেন, পরীক্ষা হলে প্রবেশের পর করলেও সমস্যা হবে না। এর নিচে দেখতে পারবেন পরীক্ষা অংশগ্রহণের জন্য কিছু নির্দেশনাবলী এবং শর্তাবলী। এই সকল শর্তাবলী মেনে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীগণ আপনারা এই সিস্টেমে যে কোনো ইউনিটের এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এডমিট কার্ডের exam centre, exam time, exam date দেখে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।